সহ্য বন্ধুরা, এক বুড়ো কৃষক যে মরার সময় তার অলস ছেলেদের খেতে লুকানো খজানার রহস্য বলে যায়। ছেলেরা সোনারূপা খুঁজতে থাকে, পুরো ক্ষেত খুঁড়ে ফেলে, কিন্তু হাতে কিছুই আসে না। কিন্তু তারপর এমন কি হলো যে সেই ক্ষেতই তাদের ভাগ্য বদলে দিল? সেই কোন খজানা ছিল যা চোখে দেখা যায় না, কিন্তু জীবন সাজিয়ে দেয়? ভিডিও শেষ পর্যন্ত দেখো, কারণ এই গল্পে যে শিক্ষা আছে তা তোমার চিন্তাধারা বদলে দেবে। এক দূরবর্তী গ্রামে, যেখানে মাটির সুবাস, ক্ষেতের সবুজ আর সাধারণ মানুষ বাস করত, সেখানে এক বুড়ো কৃষক থাকত। তার চেহারা বলিরেখায় ভরা ছিল, কিন্তু তার চোখে এক অদ্ভুত আলো এবং মর্যাদা ছিল, যা বছরের পর বছর মেহনত এবং সততার ফল। সে ভোরবেলা ফজরের আজানের সাথে উঠত, আল্লাহর শুকরিয়া আদায় করত এবং তারপর তার ক্ষেতের দিকে রওনা হতো, আবহাওয়া যত কঠিনই হোক না কেন। তার জীবনের প্রতিদিন ঘাম এবং ধৈর্যের সাথে জড়িত ছিল। তার বিপরীতে তার তিন যুবক ছেলে থাকা সত্ত্বেও কাজ থেকে পালাত। তারা সারাদিন ছায়ায় বসে গল্প করত, ভাগ্যকে গালি দিত এবং ভাবত যে জীবনে সব কিছু সহজে কেন পাওয়া যায় না। বাবা অনেকবার নরমভাবে এবং অনেকবার কঠোরভাবে তাদের বোঝাত যে মেহনত ছাড়া সম্মান এবং শান্তি সম্ভব নয়, কিন্তু তাদের হৃদয়ে যেন জুঁও রেঙে না। কিন্তু সময় তার গতিতে এগিয়ে চলল। কৃষক আরও বুড়ো এবং দুর্বল হয়ে গেল। তার হাত কাঁপতে শুরু করল এবং শ্বাস ভারী হয়ে উঠল। একদিন যখন সে তীব্রভাবে অনুভব করল যে তার জীবনের সূর্য অস্ত যাওয়ার কাছাকাছি, তখন তার হৃদয়ে এক চিন্তা জাগল যে তার মৃত্যুর পর তার ছেলেদের কি হবে, যারা মেহনত থেকে এত দূরে পালায়। এই চিন্তার সাথে সে এক হিকমতপূর্ণ সিদ্ধান্ত নিল, এমন এক সিদ্ধান্ত যা পরে এই গল্পের দিক বদলে দেবে। এক সন্ধ্যায় যখন সূর্য ধীরে ধীরে অস্ত যাচ্ছিল এবং আকাশে সোনালি আলো ছড়িয়ে পড়ছিল, বুড়ো কৃষক তার তিন ছেলেকে তার কাছে ডাকল। তার কণ্ঠে দুর্বলতা ছিল, কিন্তু শব্দে গভীরতা এবং ওজন স্পষ্ট অনুভূত হচ্ছিল। সে তাদের গভীরভাবে দেখল, যেন তাদের হৃদয়ের অবস্থা পড়ছে। তারপর ধীর কণ্ঠে বলল, "আমার ছেলেরা, আমার জীবনভরের উপার্জন এবং আসল সম্পদ ওই ক্ষেতের সাথে জড়িত। কিন্তু আমাদের ক্ষেতে এমন এক খজানা দাফন আছে, যা যদি তোমরা পাও, তাহলে তোমাদের সব সমস্যা শেষ হয়ে যাবে এবং তোমাদের কখনো কারো কাছে হাত পাততে হবে না।" এটা শুনে ছেলেদের চোখে চমক এলো। তাদের চেহারায় লোভ এবং আশার মিশ্রিত রং উঠল এবং তারা প্রথমবার পূর্ণ মনোযোগ দিয়ে বাবার কথা শুনতে লাগল। কৃষক ইচ্ছে করে খজানার জায়গা স্পষ্ট করল না, শুধু এটুকু বলল যে তা খুঁজতে পুরো ক্ষেত ভালোভাবে খুঁড়তে হবে। তারপর তাদের নসিহত করল যে তারা নিজেদের মধ্যে লড়াই না করে একসাথে কাজ করুক এবং যা পাবে তা ন্যায়সঙ্গতভাবে ভাগ করুক। এটা বলে সে লম্বা শ্বাস নিল, যেন হৃদয়ের বোঝা হালকা হয়ে গেল।
ছেলেরা খজানার কল্পনায় হারিয়ে গিয়েছিল। তাদের বাবার দুর্বল শ্বাসের অনুমান ছিল না, আর না ওই হিকমতের যা এই শব্দের পিছনে লুকানো ছিল। কিন্তু সময় প্রমাণ করবে যে এই কথাগুলো কেবল সাধারণ নসিহত নয়, বরং এক গভীর শিক্ষা ছিল। কয়েকদিন পরেই বুড়ো কৃষক এই দুনিয়া থেকে বিদায় নিল এবং গ্রামের আবহাওয়া শোকে ডুবে গেল। মাটির সেই ঘরে, যেখানে কখনো মেহনতের সুবাস বাস করত, এখন নীরবতা এবং উদাসী ছেয়ে গিয়েছিল। ছেলেরা রসম আদায় করল, কিন্তু তাদের হৃদয়ে বাবার বিচ্ছেদের চেয়ে বেশি খজানার চিন্তা ঘুরপাক খাচ্ছিল। কয়েকদিন পর যখন তাজিয়তকারীদের আনাগোনা কমে গেল, তখন তিন ভাই নিজেদের মধ্যে বসে খজানার কথা তুলল। লোভ তাদের অস্থির করে দিয়েছিল এবং তারা ভাবছিল যে খজানা যদি তাড়াতাড়ি পাওয়া যায়, তাহলে তাদের জীবনভর কোনো মেহনতের দরকার পড়বে না। পরের সকালেই তারা কোদাল এবং বেলচা নিয়ে খেতে পৌঁছে গেল, যেখানে কখনো তাদের বাবা একা ঘাম ঝরাত।
শুরুতে মাটি কঠিন এবং নির্দয় মনে হল। তাদের হাতে ফোসকা পড়তে লাগল এবং কোমর ব্যথায় বেঁকে যেতে লাগল। কিন্তু খাজানার আশা তাদের থামতে দিচ্ছিল না। তারা এক জায়গায় খুঁড়ত, তারপর অন্য জায়গায়, এবং এভাবে সারা দিন পুরো ক্ষেত উল্টে পাল্টে করতে থাকল। এবং প্রথমবার তাদের অনুমান হল যে মাটি থেকে জীবিকা বের করা কত কঠিন কাজ। কিন্তু তারা এটাকে মেহনত নয়, বরং খাজানা পর্যন্ত পৌঁছনোর পথ মনে করছিল। সূর্য ডোবার আগে তারা ক্লান্তিতে নিস্তেজ হয়ে গিয়েছিল, কিন্তু মাটির নিচে লুকানো রহস্য জানার জিদ তাদের ঘুমও ছিনিয়ে নিল এবং তারা পরের দিন আবার সেই উৎসাহে খেতে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। দিনগুলো কাটতে লাগল এবং ছেলেদের জীবনের রুটিন বদলে গেল। যারা কখনো কাজ থেকে পালাত, এখন ভোরবেলা খেতে পৌঁছে যেত এবং সন্ধ্যা পর্যন্ত মাটির সাথে লড়াই করত। পুরো ক্ষেত জায়গায় জায়গায় খোঁড়া হয়ে গিয়েছিল, মাটির কঠিন জায়গা ভেঙে গিয়েছিল, কিন্তু প্রতিদিনের শেষে তাদের হাত খালি থাকত। না সোনা পাওয়া গেল, না রূপা এবং না কোনো মূল্যবান সিন্দুক। হতাশা ধীরে ধীরে তাদের হৃদয়ে আসতে লাগল এবং তারা একে অপরকে দোষারোপ করতে লাগল যে হয়তো কেউ খাজানা আগেই বের করে নিয়েছে, অথবা বাবা তাদের সাথে মজা করেছেন। কখনো তারা রাগে কোদাল মাটিতে মারত, কখনো ক্লান্তিতে সেখানেই বসে পড়ত এবং কখনো তাদের হাত দেখত যার ওপর ফোসকা এবং মাটি জমে থাকত। কিন্তু এই অবিরাম খোঁড়াখুঁড়ি মাটিকে নরম এবং উর্বর করে দিয়েছিল, যার তখন তাদের অনুমান ছিল না। ক্ষেতের মাটি এখন শ্বাস নেওয়ার মতো মনে হচ্ছিল, যেন বছরের পর বছর পর তাকে জীবন মিলেছে। অবশেষে একদিন এলো যখন তিন ভাই পুরোপুরি হাল ছেড়ে দিল। তারা মেনে নিল যে খাজানা হয়তো কখনো ছিল না এবং এখন তাদের কাছে শুধু এক বরদাত ক্ষেত এবং ক্লান্ত শরীর রয়ে গেছে। এই মুহূর্তে তাদের হৃদয়ে প্রথমবার এই চিন্তা উঠল যে হয়তো বাবার কথার অর্থ অন্য কিছু ছিল। কিন্তু এই চিন্তা তখনও অসম্পূর্ণ এবং ঝাপসা ছিল, যার সত্যতা তাদের পরে বুঝতে আসবে।
খাজানার খোঁজে হতাশ হয়ে যখন তিন ভাই ক্ষেতের এক কোণে বসল, তখন তাদের চেহারায় ক্লান্তি, ব্যর্থতা এবং খালি হাতের দুঃখ স্পষ্ট দেখা যাচ্ছিল। অনেক দিনের অবিরাম মেহনতের পরও যখন তাদের কিছু হাসিল হল না, তখন তাদের হৃদয়ে অদ্ভুত নীরবতা ভরে গেল। এই নীরবতায় তারা প্রথমবার চারপাশের দৃশ্যে মনোযোগ দিল। সেই ক্ষেত, যা আগে কঠিন এবং বন্ধ্যা দেখাত, এখন নরম হয়ে গেছে। মাটি ভরভরি এবং প্রস্তুত মনে হচ্ছিল। এক ভাই ধীরে বলল যে যেহেতু এখন ক্ষেত পুরোপুরি খোঁড়া হয়ে গেছে, কেননা এতে বীজ ছড়িয়ে দেওয়া যাক, যাতে কমপক্ষে আগামী দিনগুলোতে কিছু তো হাসিল হয়। শুরুতে অন্য ভাইয়েরা এই চিন্তায় দ্বিধা দেখাল, কারণ তাদের মন এখনও খাজানার চমক থেকে বের হয়নি। কিন্তু পরিস্থিতি তাদের বাধ্য করেছিল। অবশেষে তারা কাছাকাছি গ্রাম থেকে বীজ কিনল এবং মাটিতে ছড়াতে লাগল। এই কাজ তারা বাধ্য হয়ে শুরু করেছিল, কিন্তু যত ছড়াতে লাগল, তাদের হৃদয়ে এক অদ্ভুত শান্তি নেমে আসতে লাগল। তারা প্রথমবার এই কাজকে কেবল বাধ্যবাধকতা নয়, বরং আশার সাথে করছিল এবং তাদের অনুভূতি হতে লাগল যে হয়তো এটাই সেই পথ যার দিকে তাদের বাবা তাদের নিয়ে যেতে চেয়েছিল, যদিও তারা এই সত্যকে এখনও পুরোপুরি বুঝতে পারেনি। বীজ ছড়ানোর পর দিনগুলো নীরবে কাটতে লাগল, কিন্তু ক্ষেতে এক নতুন জীবনের আশা জেগে উঠেছিল। তিন ভাই প্রতিদিন ক্ষেত ঘুরে দেখত, কখনো মাটি দেখত এবং কখনো আকাশের দিকে চোখ তুলে বৃষ্টির দোয়া করত। কিছুদিনের মধ্যেই আল্লাহ তার রহমত নাজিল করলেন এবং বৃষ্টি খুব বর্ষিত হল। এমন বৃষ্টি যা মাটিকে সিক্ত করল এবং হৃদয়কেও শীতলতা পৌঁছে দিল। নরম মাটি পানি শোষণ করল এবং অল্প দিনের মধ্যে সব চারা মাটি থেকে উঠতে লাগল। এই দৃশ্য দেখে তিন ভাইয়ের হৃদয়ে খুশির ঢেউ দৌড়ে গেল, কারণ তারা নিজ চোখে মেহনতের প্রথম ফল দেখেছিল। তারা এখন আগের মতো অলস থাকল না, বরং ফসলের দেখভালে প্রাণপণে লেগে গেল। কখনো আগাছা পরিষ্কার করত, কখনো পানির ব্যবস্থা করত এবং কখনো রাত গভীর হয়ে ক্ষেতের ধারে বসে উঠতে থাকা ফসল দেখতে থাকত। প্রতিটি কাটা দিনের সাথে তাদের হৃদয়ে ধৈর্য, দায়িত্ব এবং শুকরিয়ার অনুভূতি শক্তিশালী হতে লাগল। তারা এখন বুঝতে লাগল যে এই প্রক্রিয়া কেবল কৃষিকাজ নয়, বরং তাদের নিজেদের সংশোধনের যাত্রা, যাতে তাদের সেই শিক্ষা মিলছে যা তাদের বাবা নীরবে তাদের শেখাতে চেয়েছিল।
সময়ের সাথে সাথে ক্ষেত সবুজ চাদর পরে নিয়েছিল এবং ফসল লহলহ করতে লাগল, যেন মাটি হাসছে। যখন ফসল পেকে প্রস্তুত হল, তখন তিন ভাই মিলে কাটা শুরু করল এবং এই মুহূর্তে তাদের বাবার স্মৃতি তীব্রভাবে এলো, যে কখনো একা এই মাটিতে কাজ করত। কিন্তু এবার ফরক ছিল যে তাদের হাত ক্লান্ত ছিল ঠিকই, কিন্তু হৃদয় সন্তুষ্ট ছিল। যখন শস্য ওজন করে বাজারে নেওয়া হলো এবং বিক্রি করা হলো, তখন তাদের এত লাভ হলো যার কল্পনাও তারা করেনি। এই সম্পদ কোনো খজানার সিন্দুক থেকে বের হয়নি, বরং তাদের নিজের ঘাম, ধৈর্য এবং অবিরাম মেহনতের ফল ছিল।
টাকা হাতে আসতেই তাদের সেই দিন মনে পড়ল যখন তারা সোনা এবং রূপার খোঁজে মাটি খুঁড়ছিল এবং প্রতি মুহূর্তে হতাশা বাড়ছিল। এখন সেই মাটি তাদের জন্য রহমত হয়ে গিয়েছিল। সেই মুহূর্তে তিন ভাইয়ের হৃদয়ে একসাথে এই অনুভূতি জাগল যে তাদের বাবা মিথ্যা বলেননি, বরং সত্যকে এক দানা ভরা অন্দাজে বলেছিলেন। আসল খজানা মাটির নিচে নয়, বরং তাদের হাতে লুকানো ছিল। এবং এই কথা বুঝতে পারতেই তাদের চিন্তা, দৃষ্টিভঙ্গি এবং জীবনের দিক বদলাতে লাগল। সেই দিনের পর তিন ভাইয়ের জীবন বদলে গেল। যারা আগে মেহনত থেকে পালাত, এখন তাকে সাফল্যের চাবি মনে করতে লাগল। তারা হালাল রিজিকের পথ গ্রহণ করল এবং নিজের ক্ষেতকে মেহনত করে আবাদ করল। গ্রামবাসীদের চোখে তারা উদাহরণ হয়ে গেল। এখন তারা জানত যে আসল সম্পদ সোনা নয়, বরং মেহনত, যা মানুষকে সম্মান এবং সাফল্য দেয়। সময় প্রমাণ করল যে মেহনত মানুষের চরিত্রকেও সাজায়। তিন ভাই এখন মেহনাতি, বুদ্ধিমান এবং নম্র হয়ে গিয়েছিল এবং অন্যদের সাহায্য করত। তারা যুবকদের বোঝাত যে সহজ সম্পদ অস্থায়ী হয়, যেখানে মেহনতের উপার্জন সবসময় কাজে আসে। এখন তারা জেনে গিয়েছিল যে তাদের বাবার আসল উত্তরাধিকার জমি নয়, বরং মেহনতের চিন্তা, যা তাদের সাফল্যমণ্ডিত করেছে। জীবনের এই যাত্রায় এসে তিন ভাইয়ের বোঝা গেল যে তাদের সাফল্যের শুরু কোথা থেকে হয়েছিল। সোনার স্বপ্ন ছেড়ে বীজ ছড়ানোই তাদের ভাগ্য বদলানোর কারণ হয়েছে। তারা এখন নিজেদের সন্তানদের শেখাত যে মেহনত কঠিন ঠিকই, কিন্তু পরিণাম উজ্জ্বল হয়। এবং এভাবে এই গল্প পুরো গ্রামের জন্য শিক্ষা হয়ে গেল যে আসল খজানা মেহনত এবং নিয়তে থাকে, যা কখনো শেষ হয় না। বন্ধুরা, আশা করি আজকের গল্প থেকে তোমরা অনেক কিছু শিখেছ। যদি ভিডিও ভালো লেগে থাকে, তাহলে লাইক করো, তোমার মূল্যবান মতামত প্রকাশ করো এবং আরও এমন মজার গল্প শুনতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো। তোমাদের সহযোগিতার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।